ঘটনা বলি সুনরে যুবক কুমিল্লা শহরের একটা বাস্তব ঘটনা বিশ্ব মহাদিবস পত্রিকার মধ্যে অনেক সময় অনেক মানুষ তার জীবনের ব্যক্তিগত ইতিহাস লিখে যুবক তার জীবনের কথা লিখতে যায় বলল কুমিল্লা শহরের পাশে একটা গ্রামে আমার জন্ম আমার বাবা আমাকে রিক্সা চালায় চালায় তিনি আমাকে লেখাপড়া করাইছেন আমি লেখাপড়া করলাম প্রাইমারি শেষ করলাম হাই স্কুল শেষ করলাম আব্বা রিক্সা চালায় চালে আমার খাতা কলম এইগুলা টাকা পয়সা খরচ যোগায় সংসারী একমাত্র আমি তাদের সন্তান আমি হাই স্কুলে গেলাম ভার্সিটিতে পড়লাম ঢাকা ইউনিভার্সিটিতে ঢুকলাম সেখানেও লেখাপড়া করে ভালো রেজাল্ট করলাম ভালো অফিসের চাকরি হলো হেড অফিসার হয়ে গেল ওই যুবক সুন্দরী একটা বউ বিয়ে করলো বউটা ছিল এমন অনেক ধনী ফ্যামিলির এজন্য গ্রামে আসতে রাজি না বাপমারে ফুলায়া দিল অনেক সময় অনেক স্ত্রী এরকম ভাবে স্বামীর নিয়া এমন ভাবে कब्जा করে ফেলে গ্রামের সেই গরিব বাপমার কথাটা পর্যন্ত অনেক কোলাঙ্গা সন্তান ভুলে যায় এমন ভুলা বলছে মার কথা ইয়াদ নাই বাবার কথা ইয়াদ নাই চান বাড়িতে আসে যেন তার গ্রাম বলতে কিছু নাই কিন্তু মনে রাখবা যুব সন্তান বাপমাকে বললো মা কোনদিন সন্তানকে ভুলতে পারে না মা সন্তানের জন্য কান্না করে স্বামীকে বলে স্বামী গো একটা বার তুমি যে আমার সন্তান দেখে আস আমি মার সইতে পারি না তার রিক্সাওয়ালা বাবা সন্তানের ঠিকানা লইয়া ঢাকা শহরে আইসা খাদির হইয়া তার অফিসের সামনে দাঁড়ায় দারোয়ান তার আটকায় দিল দারোয়ান কই চাচা কোথায় যাবেন কো অমুকের কাছে দারোয়ান কই তিনি তো আমার অফিসের হেড স্যার স্যারের সাথে দেখা করা যায় না পারমিশন নিতে হয় অনুমতি নিতে হয় আপনি এখানে একটু দাঁড়ান আমি যায় সারের পারমিশন নিয়ে আসি এই বইলা দারওয়ান চলে গেল সারের কাছে যা বলতেছে সার একজন বৃদ্ধ মানুষ গরিব মানুষ আপনার সাথে দেখা করতে এসেছে আমি তো ঢুকতে দেই নাই তারে আটকায় দিছি গেইটের মধ্যেই তার আটকায় দিছি আপনার পারমিশনের প্রয়োজন এই কথা বলতেই সার সিসি ক্যামেরার মাধ্যমে চাইলো সিসি ক্যামেরা আরদিকে তাকায় দেখে ওই গরিব মানুষটা আর কেও না এই গরিব মানুষটা হলো তার রিকশাওয়ালা বাবা কিন্তু দিল নরক হয় না কেমন করে নরম হবে যে মানুষটি বেশি বেশি গুণা করে তার দিল শক্ত হয়ে যায় গুনার কারণে দিল শক্ত হয় চোখ দিয়া পানি আসে না শোনা যাতে পানি আসে না অপরের কথা শুনলে পানি আসে না মৌতের কোথায় তার পানি আসে না জাহান্নামের নামের আজাবের কথা শুনলে পানি আসে না কেন আলামত ভালো না এই আলামতটা হলো তার কলিজা শক্ত হয়ে গেছে গুনার কারণে তার কলিজা শক্ত এজন্য বাবাকে দেখার পর সে তার কলিজা নরম হয় না নরম হয় না তখন ওই দারুয়ান রেডাক দে কইরি সুর নে আমি তোরে পাঁচশো টাকা দিলাম যা যে বলবি আমার স্যার খুব ব্যস্ত মানুষ দেখা করা যাবে না আপনারে পাঁচশো টাকা দিছে আপনি নিয়ে যান দারুয়ান পাঁচশো টাকা নিয়ে চাচার কাছে চলে আসলো আই সেই বলতেছে চাচা যা আমার স্যার খুব ব্যস্ত মানুষ দেখা করা যায় না আপনাকে পাঁচশোটা টাকা দিছে আপনি নিয়ে চলে যান এই কথা রে তোমার আমার পরিচয় জানে না বাবা তুমি যা বলো আমি ভিক্ষক না আমি ভিক্ষারি না আমি সাহায্য নিতে আসি নেই আমি আসছি আমার সন্তানের চেহারা এক নজর দেখার জন্য তার মা অসুস্থ আমাকে পাঠাইছে এক নজর চেহারাটা দেখার জন্য দারুয়ান অবাক হয়ে গেল দারুয়ান কই চাচা কোন কি আপনি তাহলে আপনি আমার সারের আব্বা বলে হ বাবা আমি তোমার সারের বাবা যে একটু পরিচয় দাও এমনি দারুয়ান আরো হাউমাউ করে কান্না শুরু করলো দারোয়ান কই চাচা যান আমার সার আপনারে সিসি ক্যামেরায় দেখছে এবং চিনছে আপনারে শুধু বিকারি যাই না পাঁচশো টাকা দেয় নাই আপনারে চিন্না পাঁচশো টাকা পাঠাইছে এই কথা বলতে দুঃখী বাবা অভাবি বাবা চেহারার মধ্যে দারিদ্রতার ছাপ বাঁকা হয়ে গেছে রিক্সা চালায় চালাইয়া দাঁড়ানোর দিকে বাবা মাটিতে বসে যায় अर्जुकेर পানিটা মুস্তে মুস্তে روانা দে আর কই বাবা আমার টাকা লাগবে না তোমার শরীর কাছে টাকাটা দিয়া দিও আমি সাহায্য দিতে আসি নাই রে বাবা এই বইলা বাবা রওনা দিছে এইদিকে মা স্বামীর অপেক্ষায় দাঁড়ায় রইছে যেই মাত্র দেখছে স্বামী আসতেছে দৌড় দিয়ে গে স্বামীর চোরায় দর্শে স্বামী গো কৌ না আমার সন্তানের চেহারাটা কেমন কৌ না আমার সন্তানের চেহারাটা কেমন তখনই বাবা চোখের পানিটা সাইরা কয় ও বিবি তোমার ছেলে আজকে মস্ত বড় অফিসার ঢাকা শহরের মস্ত বড় অফিসার বাবার পরিচয় দিতে চায় না আমাকে চেনে পরিচয় দেয় না সময় নাই হাই পাঁচশো টাকা পাঠাইছে আমি বলছি আমি সাহায্য নিতে আসিনি মা দাঁড়ানোর থেকে মাটিতে বসে পড়াচ্ছে পড়াচ্ছে থেকে আহা শব্দ বের হয়ে গেছে ভাইয়ের বন্ধুরা কিছুদিন পর মা আরো অস্থির গেছে মায়ের কই স্বামী গ আমি হয়তো মরে যাব আমার একটা বার দেখো এই সন্তানের জন্য আমি মা কত রাত মাতার পাশে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিছি কত রাত আমি মা খাই না আমাকে একটা নজর দেখাও আমাকে নিয়ে চলো মাস সহ আসছে তবু দারণ পর্যন্তই এখান থেকে ফিরত যাওয়া লাগছে মা আজ যাইয়ে তিনি অসুস্থ হয়ে গেলেন বিছানায় পড়ে গেলেন সন্তান এত বড় অন্যায় করেছে এত বড় অপরাধ করেছে এই ছেলে রমজান মাস রমজান মাস গুলশান বাসা নিয়া তাকে অনেক দামি এলাকায় বাসা নিয়া পৌ তাকে আর আজাদ মসজিদ এখনো গুলশান আজাদ মসজিদ ওই মসজিদে জুম্মার নামাজ পড়ান ভরির হজরত দামাত বরকাত হুম হযরত মাওলানা মাহমুদুল হাসান দামাত বরকাত হুম আল্লাহর ওয়ালি তিনি সপ্তাহে দুই দিন তিনি জুম্মার নামাজ পড়ান জুম্মার নামাজ পড়ান রমজান মাস যেই জুম্মায় ওই যুবক মসজিদে ঢুকলো জুম্মার নামাজ পড়ার জন্য ওই জুম্মার মিম্বরে বসা ছিলেন যাত্রাবাড়ির হযরত আল্লাহর বলি আল্লাহর ওয়ালি ওই দিনের আলোচনা ছিল বাপমার সেবা করা বাপমার কদর এই বয়ানটা শুনলো আল্লাহর পলির দরুদ মাকা কথাগুলি শোই না যুবকের কলি কলিজায় গেহিট করলো নামাজের ভিতরে যুবক চোখের পানি ঝরায় ঝরায় কাঁAnteছি কখন আল্লাহ কাকে হেদায়েত দেয় এজন্য মায়ের নবী কইছে আমার হক্কানী উলামায়ে বেল মজলিসে বেশি বেশি বৈশো তোমার শক্ত দিল আল্লাহ নরম বানিয়ে দিবে আলাইকুম বিমুজালসাতুল উলামা واستماع كلام الحكماء فان الله تعالى يحيي القلب الميت بنور الحكمه كما يحيي الارض الميته بوابل المطار شبت زمین جمن برشتی بَيْلَنَا نرم হকানি ওলামায় কেরামের দরদ মাখা কথাগুলি শুনলো আল্লাহ পাক শক্ত দিল গুলির নরম বানায় দেয় যুবক জুম্মার নামাজে চুকির পানি জোরে জোরে কামুড়ার কিলো মালিক আমি তো মস্ত বড় আসামী গল্লা আমি তো মস্ত বড় অন্যায় করে ফেলেছি ও মালিক আমাকে আমার আব্বা আম্মার কাছে মাপ চাওয়ার সুযোগ দাও আল্লাহ তুমি এর আগে আমার মত দিও না নতুবা দুনিয়া বরবাদ আখেরা তোমার বরবাদ জুম্মার নামাজটা পড়লো যুবক চুকির পানি জোরে জোরাইয়া ঝরায়া ঝরায়া যুবক পানি নামাজটা পইরা সুজা চলে গেল মার্কেটে আর বাসায় গেল না যে মার জন্য শাড়ি কিনল বাবার জন্য দামি একটা লঙ্গি কিনল এরপরে বিভিন্ন রকমের ইফতারি লইয়া যুবক রওনা দিয়া দিল তখনকার সময় কুমিল্লা আসতে দুইটা ফেরি পার হওয়া লাগত এই দুই ফেরি পার হইতে হইতে শহরে পৌঁছতে পৌঁছতে তার অনেক দেরি হয়ে গেল এই দিকে ইফতারের টাইম শেষ তারাবেরি নামাজটাও শেষ হয়ে গেল সবাই ঘুমায় পড়ছে কিছুক্ষণ পরে সেহরি আজাদ হবে সেহরি খাইবে মানুষ এজন্য সবাই ঘুমায় পড়ল যুবক শহরের ভিতর দিয়ে হাটে একটা রিক্সা নি পাওয়া যায় গ্রামে যাবে চোখ দিয়ে এখনো পানি পড়তেছে যুবকের শুধু হতাশ হতাশ কখন যা মায়ের কাছে মাপ চাবি কখন যা বাবার কাছে মাপ চাবি মানুষেরা কই যুবক এই মুহূর্তে কোন রিকশা তুমি শহরে পাইবা না সবাই সারা রাত সারা দিন সারা ডিউটি কইরা ঘুমায় পড়ছে কারণ কিছুক্ষণ পরেই চাই রিকাওয়ালা বে কোন রিকশা তুমি পাইবা না যুবতান্ডা কই আমাকে জওয়াই লাগবে একটা রিকশা খুঁজে বের করাই লাগবে টাকা যত লাগে আমি দেব আমাকে একটা রিকশা দে গো এপনি একজন মানুষ কয় যুবক একজন মানুষ রিকশা নিয়ে তোমাকে যাইতে পারে কারণ আমি মাঝে মাঝে দেখিছি সে রাতের বেলা ও রিকশা দিয়া ভাড়া টানে লোকটা বড় অভাবী অভাবী আমি জানি তার গ্রামে তার এক বিবি বিছানায় অসুস্থ প্রতিদিন বিবির জন্য ঔষধ নিয়ে যাইতে হয় এজন্য লোকটা রাতের বেলাও টিপ পাইলে রাতের বেলা সে ভাড়া টানে হয়তো তারই তুমি নিতে পারবা আর কেউ পাইবা না যুবক বলে আমি তার কাছে যেতে চাই কোথায় গেলে তার পাবো কোন মেসে থাকে কই বাবা রে কোন মেসে থাকে না মেছে কে টাকা খরচ করে না কারণ তার টাকার বড় প্রয়োজন সংসারে তার কেউ নাই একটা বিবি অসুস্থ ওই যে দেখতেছো সামনের দিকে একটা দোকান ওই দোকানের বারান্দায় বর্ষে বসে সারাটা রাত কাটা দেয় শীতের কষ্ট তারে বেথা দেয় কিন্তু কোনো বিছানা নাই বিছানা নাই অপেক্ষায় থাকে কোন কাস্টমার আসে কিনা তুমি সামনের দিকে গেলে তারে পাইতে পারো এই বলা মাত্রই যুবক রওনা দিছি কিন্তু যুবক জানে না ওই রিকশাওয়ালা গরিব মানুষটাই হলো তার বাবা জানে না যুবক জানে না দোকানের পাশে যা দেখে হ লোকটা দাঁড়ায় রইছে শীতের বাতাস মাফলার দিয়ে মুখটা রে পেছায় রাখছি চেনা যায় না আর শীতে কাঁপতেছে এই অবস্থায় কাছে যাইয়ে কই চাচা ও মুখের আমি যাইবেন নি যেই মত চাচাকুয়া কই ও মুখের যাইবেন সাথে সাথে বাবা ছেলের কণ্ঠ চিনে ফেলেছে হাজার কণ্ঠের ভিতরে বাপ মা সন্তানের কণ্ঠ বলে না হাজার কণ্ঠের ভিতরে কোন দিন সন্তানের কণ্ঠ বাপ মা না বাবা জেনে ফেলেছে এমনি বাবা মাফলারটা নিচের দিকে রাইকেই তখন কই বাজান রে যাব সেলে কই ভাড়া কত দেওয়া লাগবে একটু কোন তখন বাবার মাথাটা নিচের দিকে দিয়ে কই বাবা জীবনে কত ভাড়াই তো মানুষের কাছ থেকে নিলাম রে আজ আমি তোমার কাছ থেকে ভাড়া নিমু না ছেলে কয় না আপনাকে দ্বিগুণ ভাড়া দিব দ্বিগুণ বাবায় এ কই তুমি রিক্সায় বসো বাবা বসো এই রিক্সায় বসাইয়া মৃত্যু বাবা বসাইয়া রিক্সা টানতেছি বাবার চোখ দিয়ে দোর দূর করে পানি পড়ে বাবা ও কাঁদে বাবা আজকে তুমি মস্ত বড় ফিসাং শিশু কালে বাবা তোমার কত রিক্সায় বসাইয়া ঘুরছি শিশুকালে বাবার জিদ করেছ আব্বু আমি রিক্সায় চড়বো তোমার কত রিক্সায় নিয়ে বাবা এদিক সেদিক গেলাম আজও তুমি বাবা রিক্সায় বসছো কিন্তু বাবারে ভুলে গেছো মারে ভুলে গেছো এই বইলে নিয়ে যাইতেছি চাচা আর বাবা মাঝে মাঝে খেয়াল করে কান্দি তখন জিজ্ঞেস করছে রিক্সা চালায় জায়গায় বাবা গ্রামে যায় কি করবা কই আমার ওই গ্রামে আমার বাড়ি কে তোমার আব্বা কই আমার আব্বা অমক কেন যাইতে চাও আমি আমার আব্বা আম্মার সাথে বেআবি করেছি আমি মাপ চাইতে চাই মারে কষ্ট দিছি বাবারে কষ্ট দিয়েছি এই মহিলা যখন যুবক করে কান্দে বাবার দিল নরম হয়ে গেছে তার সন্তানের চোখে পানি দেখলে বাপ মার দিল নরম হয়ে যায় সাথে সাথে বাবা রিক্সা থামায় কয় বাবা অবাগাই বাবা এই যে তাকায় দেখো আমি তোমার সেই বাবা জুড়ে করে আল্লাহ আকবার ছেলে দৌড় দিয়া যাইয়া বাবার পা জোড়া দুই রা শুরু করে দিয়েছে আব্বা আমার ভুল হয়ে গেছে বাবা সন্তান রে বুকে কপালে খায় আদর করে আদর করে চুমুকায় বাপ মার কাছে সন্তান মাপ চাইতে দেরি হয় বাপ মা মাফ করতে দেরি হয় না টিকি না কর মাফ করতে দেরি হয় চাইতে দেরি হয় মাফ করতে দেরি হয় না এরকম ভাবেই আমার ভাইরা বন্ধুরা এক যুবক তার জীবনের কাহিনী রম লেগছে প্রতিদিন মারে পিটাইতো রাতের বেলা অফিস থেকে আইসি মার গায়ে হাত উঠে দিত হাত উঠাইত তাও স্ত্রীর কথা স্ত্রীর কথায় স্ত্রীর কথায় হাত উঠাইত একমাত্র সন্তান জন্মের পরে বাবা মারা গেছিল মা কষ্ট করে করে লেখাপড়া করাইছে এই ছেলে বিয়ের পর সুন্দরী বউয়ের কথায় মার গায়ে হাত উঠে দিছে প্রতিদিন অফিস থেকে হাত উঠা একদিন অফিস থেকে আইতে দেরি হয়েছে এরকম ভাবে একটা ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিলে বৈশা এরকম ভাব মার ওয়াজ শুই না চুকের পানি ধরা দিলটা নরম কইরা হায় হায় আমি এত বড় গুনাগার এত বড় পাপি আমার মার গায়ে হাত উঠায় দিছি হায় হায় পরিবর্তন হয়ে গেছে ওয়াজ মাহফিলের দ্বারা এমন পরিবর্তন মাঝে মাঝে হয় কি হয় না আরো জোরে কোন হয় কি হয় না ভাইরা বন্ধুরা যুবক রওনা দিয়েছে বাড়ির দিকে মার কাছে যে মাপ যাবে প্রতিদিন মারে মারে আজকে ও মা অপেক্ষায় সন্তান আইয়েই তো মারবো কিন্তু রাত বেজে গেছে দুইটা এখনো সন্তান আসে না মা ঘুমায় গেছে মা কয় মনে কয় আজকে আমার ছেলে আমাকে মারবে না মারবে না আজকে মনে কয় আমাকে মারবে না ভাইরা বন্ধুরা দরজার পাশে গেল বিবির কাছে আগে গেল না দুইটা বাজে যাইয়া চুকির পানি জড়াইয়া মার কাছে মাপ চাওয়ার নিয়তে দরজার পাশে যাইয়া মারে ডাক দিছে মা এমনি মা ছিল তাহাজুদের নামাজ পড়ায় মার কলিজাটা কাইপা উঠছে যখনই দরজার পাশে যায় কুসে মা তুমি দরজা খলো। মার কলিজাটা কাইপা উঠছি মা তখন কে হাই রে ভাবছিলা আমাস বুঝি আর মাইর খাই মুনা ভাবছিলা মাস আমার মারবে না কিন্তু সন্তান মাইরের কথা ভুলে নাই দুইটা বাজে আইছে মাকে মারার জন্য এমনি মা চিৎকার দিয়া কয় বাবা আজকে আমি তোমার মা তোমার বউয়ের সাথে কোনো ঝগড়া করি নাই আজকে বিশ্বাস কর বাবা আমি কোনো কথাই কই নাই মারে তুই আজকে মারিস না বাবা গতকালকের মাইরে এখনো পিঠে দাগ আছে ছেলে কই মা গো তুমি দরজা খুলো আমি মারতে আসি নাই গো মা মা যেই মাত্র দরজা খুলছি সন্তান লাভ দিয়ে আগে আমার পা দুইরা কান্না শুরু করছে মার দিল নরম হয়ে গেছে মা কুলে নিয়ে আনিছে এজন মানে যুব যদি অন্যায় তোমার দ্বারা হয়ে থাকে আজ রাত ঘুমায়ও না ঘুমাইবার আগে যে আপা দুই মাপ চাও মার পা ধরতে দেরি বাবার পা ধরতে দেরি তাদের দিল নরম হতে দেরি হয় না যখনই তাদের দিলটা খুশি হয়ে যাবে আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবে বায়রা বন্ধুরা ওই যুবক দূর দিয়া গিয়া মায়ের কাছে যায় আম্মা কয়া ডাক দিতে দেরি হয়েছে অসুস্থ মা বিছানা থেকে সুস্থ হতে দেরি হয় না এজন্যই মায়ের নবী দয়ার নবী বলেছেন যুবক এক নম্বরে তোমার ডিউটি হলো যখনই তুমি যখনই তুমি বাপ মার হবে এই দোয়াটা তুমি পড়বা যেই দোয়া আল্লাহ তোমাকে শিখায় দিয়েছে এই দোয়া যখনই তুমি পড়বা সাথে সাথে আল্লাহ তোমার খেদমত বাপ মার কবরে আল্লাহ পৌঁছায় দিবে দুই নম্বরে নবী বলেন ওয়াল ইস্তিগফারু লাহুমা বাপ জন্য বেশি বেশি করে তুমি দান করো যখনই তুমি বাপ নামে দান করবা মসজিদে দান করবা মাদ্রাসায় দান করবা ওয়াজ মাহফিলে দান করবা সাথে সাথে তোমার বাবার কবরে মায়ের কবরে আল্লাহ খেদমত পৌঁছায় দিবে তিন নম্বরে নবী বলেন ইনফাজ আহদিহিমা বিম্বা আদিহিমা মা বাবা যদি কারো হক নষ্ট তাকির যুবক কার হক যদি বাপ মা নষ্ট করে থাকে তুমি দ্রুত সেই হকটা ফিরাইয়া দিও তোমার বাবা তোমার ফুফুদের সম্পদ দায় নাই অনেক ভাই আছে বোনের হক দিতে চায় না ঠিক আরে কুজুর এখন আসেনি না ভাই এ কত বড় জালিম কত বড় জलीम কোনো কিছুই কবরে আজাব কবরে আগুন নিবাইতে পারবে না যদি কোনো বাবা মেরে ঠকাও তোমার জীবনের হক তোমার জীবনের হল, তোমার দাম সত্কা কোনো কিছুই তোমাকে আগুন থেকে বাঁচাইতে পারবে না যদি মেয়েদেরকে ঠগাও সম্পদের ভিতরে আল্লাহ কর্তৃক নির্ধারিত হক দেওয়া আসেনি না নাই তুমি যদি বুঝো তোমার বাবা তোমার ফুফুদের হক নষ্ট করেছে অথবা তোমার চাচার হক নষ্ট করেছে দ্রুত ফুফুকে তুমি ডাকো ফুফা তো ভাই ডাকো ডাইকা তাদের হক তুমি বুঝায় দাও যখনই তাদের হক তুমি বুঝায়া দিবা যখনই তোমার বাবা বাবার কাছে কেউ পাইতো পাও না তুমি পরিশোধ করবা সাথে সাথে আল্লাহ বাবার কবরে তোমার খেদমত পৌঁছায়া দিবে চার নাম্বার সিলাতুর রহমিল্লা তুসালু তু সালুইল্লা মা চার নাম্বারে নবী বলেন তোমার বাবা মার আত্মীয় স্বজন যারা আছে হাদিস থেকে বলছি পাশোটা আমল ইয়াদ রাখবে নবী বলেন চার নম্বর তোমার মা বাবার যারা আত্মীয় স্বজন রক্তের যারা মানুষ বাবার রক্তের মানুষ হলো দাদা বাবার রক্তের মানুষ হলো দাদি বাবার রক্তের মানুষ হলো চাচা বাবার রক্তের মানুষ হলো চাচি বাবার রক্তের মানুষ হলো ফুফু বাবার রক্তের মানুষ হলো ফুফা বাবার রক্তের মানুষ হলো চাচা তো ফুফাতো ভাই বোন ওদের সাথে তুমি খবর সবর ভালো রাখবা সম্পর্ক তুমি ভালো রাখবা তাদের সাহায্য করবা তাদের পাশে তুমি থাকবা যখনই তুমি বাবার রক্তের মানুষগুলির খবর তুমি নিবা আল্লাহর নবী বলেন সাথে সাথে তোমার বাবার কবরে আল্লাহ পাক তোমার খেদমত পৌঁছায় দিবে মানা কিন্তু মার রক্তের মানুষ আছে মার রক্তের মানুষ হলো মামা মার রক্তের মানুষ হলো খালা মামার খবর নেও নানার খবর নেও খালার খবর নেও যখনই তুমি খালাকে একটা ফোন দেখুই বা খালা গো তুমি কেমন আছো ও খালা তুমি ভালো আছো নি মামা তুমি ভালো আছো নি নবীর হাদিস যেন তুমি মার কবরে ফোন লাগাইছো সুবহানাল্লাহ যেন তুমি মায়ের কবরেই ফোন লাগাইছো খালারে ফোন দাও নাই যেন মার কবরেই ফোন লাগাইছো মারে মার কোতেই তুমি জিজ্ঞেস করতেছো আল্লাহ নবী কয় তোমার খেদমত মার কবরে আল্লাহ পৌঁছায়া দিবে পাঁচ নম্বর ইকরাম সদি সাদিকি হিমা বাবা মার যারা বন্ধু বন্ধু দুনিয়াতে বাবা যাদের সাথে চলতো আজ তোমার বাবা দুনিয়ায় নাই কিন্তু বাবার বন্ধু বান্ধব আছে বাবা যাদের সাথে চলতো ওই মানুষগুলি আছে ওদেরকে পাইলে পরে বাবার মতো শ্রদ্ধা কই র বাবার কোনো বন্ধু কি পাইলে বাবার বয়সের কোন মানুষ পাইলে বাবার মতো তুমি শ্রদ্ধা কইরে যুবক যখনি তুমি ডাক দিবা বাবা চাচা জানকে যা যা আব্বা আজ দুনিয়ায় নাই আব্বা থাকতেন আপনি কত আমাদের বাড়িতে আসছেন চাচা আসেন না একটা চা খায় যান চাচা আসেন না একটা পান খায় যান চাচার ওই বন্দুকি যখনি তুমি একটু ডাক দিবা যখনই তার ঈদের দিন একটা লঙ্গী কিনবা কিনে দিবা একটা একটা কাপড় কিনে দিবা মায়ার নবী দয়ার নবী বলেন সাথে সাথে তোমার বাবার কবরে আল্লাহ খেদমত পৌঁছায় দিবে। মা দুনিয়ায় নাই কিন্তু মার বান্ধবী আছে মা তাদের সাথে চলতো এই আছে মার বয়সের মানুষগুলি আছে ওদেরকে দেখলে পরে মার মতো শ্রদ্ধা কইর তাদেরকে দেখলে পরে মার মতোই সেবা কইর আল্লাহ বাক মার কবরে তোমার সেবা পৌঁছায় দিবে যেরকম এই হলো মায়ার নবী পাঁচটা কাদের কথা বলেছেন একজন যুবককে সামনেরাই রেখা কয়জন যুবক জোরে বলেন কয়জন শ্রুতা একজন বক্তাও একজন শ্রোতা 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 একজন বক্তাও একজন বক্তা হলেন আমার নবী মায়ার নবী রহমতের নবী আর শ্রোতা হলো বনুতামি একজন যুব এ যুব যৌবন কালটা অনেক দামি অনেক দামি যৌবন কালটাই হলো আল্লাহর অলি হওয়ার বয়স এজন্য যৌবন কালে তুমি যদি আল্লাহকে খুশি করতে পারো যৌবনে আল্লাহ তোমাকে ওলি বানায় দিবে এজন্য আমার বায়রা কথা শেষ পাঁচ টাকা করলে পরে বাপমার কবরে সেবা পৌঁছায় দেবে কে আর একটু জোরে বলেন না কে মনে থাকবে পাঁচ টাকার কথা দোয়া দান সৎকা বাপ মার কাছে পাওনা থাকলে পাওনা পরিশোধ করা 4 নম্বরে তাদের আত্মীয়-স্বজনের খবর নেওয়া 5 নম্বরে তাদের বন্ধু-বান্ধবের খোঁজ খবর রাখা এই পাঁচ কাজের দ্বারা মা-বাবার কবরে খেদমত পৌঁছানো যায় আল্লাহ আমাদের সবাইকে অল্প কথা গল্প আমল করার তৌফিক দিন কেউ যাব না আখেরি মুনাজাত করে যাব আজকে শেষ দিন